DolFin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম প্রলয় দাস, জন্ম তারিখ দুই এগারো উনিশশো উননব্বই, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন সত্তর কেজি, রক্তের শ্রেণী বি পজিটিভ, ঠিকানা village Dubra, post Gauripur, police station Chakdaha, district Nadia. শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, পেশা অফিস জব, বাৎসরিক ইনকাম দুই থেকে আড়াই লাখ টাকা, কাস্ট মাইশ্য, গোত্র আলিমান গোত্র, গণ দেবগণ। Mobile number nine six four one zero five zero zero six nine অথবা six two nine five three zero three one five four. দুই নম্বর পাত্র নাম মিন্টু শীল, বয়স সাঁইত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বৈবাহিক অবস্থা ডিভোর্স, ঠিকানা ডিস্ট্রিক্ট উদয়পুর গোমতী, স্টেট ত্রিপুরা। শিক্ষাগত যোগ্যতা B S C biology and nursing diploma and E N T diploma, পেশা central government hospital paramedical staff. Mobile number eight seven nine four five four two five one one. তিন নম্বর পাত্রীর নাম প্রিয়া দত্ত, জন্ম তারিখ একত্রিশ এক উনিশশো আটানব্বই, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম, জন্মস্থান রায়পুর, গায়ের রং পরিষ্কার, কাস্ট কায়স্থ, গণ দেবগণ, রাশি তুলা রাশি, গোত্র কাশ্যপ গোত্র, পেশা ইনি একজন শিক্ষিকা। ভাই বোন, এনার এক ভাই আছেন অবিবাহিত এবং দুই বোন আছেন বিবাহিত। পিতা রবীন্দ্র কুমার দত্ত, ইনি একজন ব্যবসায়ী। মা রানী দত্ত, ইনি একজন গৃহবধূ। বৈবাহিক অবস্থা অবিবাহিত। ঠিকানা Jharkhand. Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.